খড়ার পৌরসভার সহযোগিতায় পৌর এলাকায় দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নের লক্ষ্যে একটি অবৈতনিক কোচিং সেন্টারের শুভ উদ্বোধন হলো। জানা যায়, অঙ্ক, ইংরাজি, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান সহ অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এখানে সম্পূর্ণ বিনামূল্যে কোচিং নিতে পারবে। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়, ছিলেন ঘাটাল থানার ওসি সম্মানীয় শঙ্খ চট্টোপাধ্যায় মহাশয় এবং ছিলেন খড়ার ফাঁড়ির আইসি সম্মানীয় সৈনক বারিক মহাশয় এবং ছিলেন খড়ার পৌরপিতা সম্মানীয় সন্ন্যাসী চরণদুলি মহাশয়। এছাড়া কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
পড়ো, এইটুকু পড়ো, সুন্দর লেখা আছে। কি করে করতে হবে ক্ষেত্রফল, মানে এই আমরা যে ঘরটায় বসে আছি এই ঘরটার ক্ষেত্রফল কি করে বের করবো? ক্ষেত্রফল বের করতে গেলে কি করতে হবে? সুন্দর এলাকা, আয়তকার, আয়তকার ঘর, আয়তকার আয়তক্ষেত্র। খড়ার পৌরসভার উদ্যোগে একটি অবৈতনিক কোচিং সেন্টার চালু হয়েছে, যেখানে দুস্থ ছেলেমেয়েরা ক্লাস 8 থেকে 10 পর্যন্ত মাধ্যমিক অবধি তারা পড়াশোনা করতে পারবে। বিদ্যালয়ের পড়াশোনার ফাঁকে ফাঁকেও যেটুকু ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান এগুলি আলাদা করে অনেকেই টিউশনি পড়েন, কিন্তু যাদের সামর্থ্য নেই তাদের জন্য এই উদ্যোগ। অনেক খুব ভালো লাগলো এসে। খড়ার পৌরসভার চেয়ারম্যান এবং অন্যান্য কাউন্সিলররা এই উদ্যোগটি নিয়েছেন এবং এখানে কিছু টিচার রাখা হয়েছে, তারা পড়াবেন। আমি কথা বললাম ছাত্রদের সাথে, ছাত্রীদের সঙ্গে, তাদের দরকার আছে দেখে মনে হলো, বিশেষ করে অঙ্ক এবং ইংরাজি এই দুটো জিনিস খুবই দরকার আছে। তো সেই ক্ষেত্রে এটা খুব কাজে লাগবে তাদের, যদি তারা পড়াশোনা করতে পারে।
কিন্তু বিদ্যা এমন একটা জিনিস যেটা আজকে আছে, কাল থাকবে এবং ভবিষ্যতেও থাকবে, এটা কখনো শেষ হয় না। বিদ্যা যত দেওয়া যায় ততই বাড়ে। সেই জন্য আজকের এই উদ্যোগটা মহতি উদ্যোগ। স্যার বললেন যে শুধু এই এতে নয়, আরো সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। সেন্ট্রালিও যদি একটাই থাকে, আমি বলবো প্রত্যেকটা যে কাউন্সিলর আছেন আপনারা এখানে, প্রত্যেককে নিজের উদ্যোগে নিজের এলাকার যারা ছাত্র আছে, যাদের প্রয়োজন আছে, তাদেরকে এখানে পাঠাবেন। বাবা মাকে তাদের উদ্যোগী করবেন, তারা যাতে এখানে আসে এবং খড়ার পৌরসভা যে সুযোগটা তুলে দিচ্ছে সবার হাতে, এটা একটা সুবর্ণ সুযোগ, সবাই পায় না। এটা যেন সবাই এর লাভটা গ্রহণ করে এবং তার জন্য আমাদের একটা প্রচার দরকার।
আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।